প্রচারের আগে কবি স্মরণে পুরুলিয়ার জোট প্রার্থী নেপাল মাহাতো। বুধবার মানবাজারে রবি ঠাকুরের আবক্ষ মূর্তিতে মালা দিয়ে তার প্রচার শুরু হয়। মানবাজার থেকে গোপালনগর প্রতিটা জায়গাতেই ভিড়ের বহর ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে জোট সঙ্গী সিপিএম নেতাকর্মীদের উপস্থিতি ছিল নজরকাড়া। স্বাভাবিকভাবেই মুখে হাসি ফুটেছে বর্ষিয়ান কংগ্রেস নেতা নেপালের মুখে। মানবাজারের প্রাক্তন সিপিএম বিধায়ক সাম্য প্যারি মাহাতো উপস্থিত ছিলেন।
নেপালবাবুকে সহযোগিতা করুন, নেপালবাবুকে আশীর্বাদ করুন এবং আপনার মূল্যবান ভোট নেপালবাবুকে প্রদান করুন। আপনাদের আশীর্বাদ।
যারা আমাদের ব্যান্ড পার্টি আছে, আপনারা মিছিলের সামনে চলে আসবেন। দয়া করে আপনারা মিছিলের সামনে চলে আসুন।